किस्मत तुम्हारे हाथों की लकीर नहीं, तुम्हारे कर्मों का नतीजा है।
এই হাতের এই যে অংশটা, এই অংশটা কিন্তু অনেক প্রশ্নের উত্তর বলে দেয়। আপনার জীবনের মোটামুটি কুড়ি বাইশ থেকে শুরু করে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত যেসব ঘটনাগুলো ঘটবে, হতে পারে সেটা দুর্ঘটনা, হতে পারে আপনি মৃত্যুর মুখ থেকে ফিরে আসবেন কি না আসবেন না, এই সব কিছুর প্রশ্নের উত্তর কিন্তু এই জায়গায় আছে। হাতের এই অংশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি দেখবেন হাতের এই অংশে একেবারে আমাদের জীবন রেখা স্ট্রেট থাকে আর কোনো আড়াআড়ি রেখা দ্বারা কাটা না থাকে, তাহলে কিন্তু বন্ধুরা অত্যন্ত শুভ। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু দেখবেন হাতের এই অংশটি ভালো করে লক্ষ্য করে দেখবেন যত সমস্যা এই অঞ্চলে তৈরি হবে এবং রেখাগুলো বিভিন্ন দিকে ছড়িয়ে পড়বে, বিভিন্ন দিকে এইভাবে ছড়িয়ে পড়বে। এবারে আপনারা ভাবছেন যে রেখা মানেই কিন্তু বিপজ্জনক এবং তা কিন্তু দুর্ঘটনা, তা নয়। এগুলোকে আমরা ফাঁড়ার রেখা বলে থাকি ঠিকই, কিন্তু এই রেখা যেই দিকে যাবে তার দিক সেই রকম নির্দেশ করে। হাতের এই অংশটা মঙ্গল অঞ্চল, ওকে। এই মঙ্গল অঞ্চলে যদি রাহু থেকে কোনো কানেকশন হয় তাহলে কিন্তু এর মানেটা সম্পূর্ণ আলাদা, যুদ্ধক্ষেত্রে প্রাণহানি এবং এরম ধরনের কোনো বাজে ব্যাপারকে বোঝায়। আবার ধরুন এই হাতে এরকম কোনো সমস্যা নেই, আবার ধরুন আমি বলছি এই জায়গাটা হচ্ছে রবি অঞ্চল, যদি এরকম কোনো রেখা কেটে রবি অঞ্চলে যায় পিতৃপক্ষের ক্ষতি হয় বা অনেক সময় সম্মানহানি হয়। এই হাতে এই ধরনের বড় কোনো রেখা নেই, তবে আমি এটুকু বলতে পারি আপনারা আপনাদের হাত মিলিয়ে দেখুন, আপনাদের হাতে এইরকম রেখা শনি স্থানে গেছে কি বুধ স্থানে গেছে কি মঙ্গল স্থানে গেছে না চন্দ্র স্থানে গেছে। যখন দেখবেন যেই জায়গায় যাবে সেই সেই বয়সগুলো উল্লেখ করে দিচ্ছি। ধরুন এইটা হচ্ছে মোটামুটি আঠেরো বছর বয়স, এটা হচ্ছে কুড়ি বাইশ বছর বয়স, এই জায়গায় যদি যায় এখানটা হচ্ছে আঠাশ বছর বয়স, এখানটা হচ্ছে একচল্লিশ বছর বয়স। এই সব বয়সগুলো কিন্তু আপনার পক্ষে খুবই বিপজ্জনক বয়স। এইসব বয়সগুলো আপনাকে আগে থেকে সাবধান হতে হবে। এবার আমাকে অনেকে প্রশ্ন করে যে দাদা হাতের বিভিন্ন অংশ থেকে কি ভবিষ্যতে কি রোগ জ্বালা হবে জানা সম্ভব? হ্যাঁ, চলুন এই ভিডিওয়ে আরও আলোচনা করা যাক। হাত দেখে কি বলা সম্ভব আপনার আগামী কুড়ি বছর বা তিরিশ বছর পরে কোনো রোগ বা অপারেশন হওয়ার সম্ভাবনা আছে কি না? হ্যাঁ, একজন অ্যাস্ট্রোলজার হিসেবে আমি বলবো অবশ্যই সম্ভব। আমার বিশদ অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি। চলুন এই দুটো হাতে উদাহরণ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করে দেখুন। এই দুটো হাতের আয়ুরেখা বা জীবনরেখার উপরে কিছু আড়াআড়ি রেখা কাটা আছে। বন্ধুরা, যখন আয়ুরেখার এই অংশ থেকে কিছু রেখা আড়াআড়িভাবে আয়ুরেখাকে কেটে এই অংশের দিকে যায়, ভালো করে লক্ষ্য করুন, তখন কিন্তু ছোট ছোট সমস্যা জীবনে লেগে থাকে। হতে পারে সেটা স্বাস্থ্যগত ত্রুটি বা অপারেশনের সম্ভাবনা বা ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা বা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভোগা বা পারিবারিক কোনো শোক।
তো যাই হোক, সেটা দেখতে গেলে হাতের গ্রহ অবস্থানগুলো প্রথমে দেখতে হবে। শরীরে যে কোনো রোগ জ্বালা বা সমস্যার জন্য হাতের গ্রহ অবস্থান দায়ী। যেমন ধরুন, যাদের বৃহস্পতির সমস্যা থাকে তাদের কিন্তু অনেক কিছু সমস্যা হয়। আবার যাদের রবির সমস্যা থাকে তাদের কিন্তু রক্ত সংক্রান্ত পীড়া ও নানা ধরনের সমস্যা তৈরি হয়, পিতৃগত সমস্যা হয়। আবার যাদের মঙ্গল বা অনেক সময় চন্দ্রের সমস্যা থাকে তাদের কিন্তু মানসিকভাবে বিভিন্ন ধরনের রোগে ভোগে। তো যাই হোক, বিভিন্ন ধরনের বিস্তারিত রোগ আলোচনা না করে আমি মেল টপিকে চলে যাচ্ছি। ভালো করে লক্ষ্য করুন, দুটো হাতেই কিন্তু কিছু আড়াআড়ি রেখা কাটা আছে। এবারে আমি ড্রয়িং করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে ডান হাতের বড় যে ক্রস চিহ্নটা সেটা সোজা রাহু অঞ্চল থেকে একেবারে শনি স্থানের দিকে গেছে। যখন এই ধরনের রেখা থাকে তখন এটা খুব ছোটোবেলার আঠেরো বছরের বয়সের নিচে বয়সের ছোট দুর্ঘটনা বা কোনো পারিবারিক শোক বা কোনো বড় সমস্যা বা এরকম ধরনের সমস্যা যেটা কিনা রাহু থেকে শনির সাথে ডাইরেক্ট কানেক্টেড। এবং এই জাতিকার হাতে শিরোরেখার ঢাল দেখে মনে হচ্ছে এটা এমন কোনো সমস্যা যেটা হতে পারে স্বাস্থ্যগত কোনো ঝুঁকি বা কোনো ছোটোখাটো দুর্ঘটনা সম্ভাবনাকে বোঝাচ্ছে। এবং পরবর্তীকালেও দেখা যাচ্ছে এই হাতে কুড়ি একুশ বছর বয়সে এবং পরবর্তীকালে বাইশ চব্বিশ বছর বয়সে, একত্রিশ বছর বয়সে, আশেপাশে এক বছর দু বছর আগু পিছু হতে পারে এবং পঁয়ত্রিশ, এই সময়গুলো কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন করার প্রয়োজন আছে। বন্ধুরা, এমন কোনো পৃথিবীর ডায়াগনস্টিক সেন্টার ওঠেনি যে আপনার ব্লাড স্যাম্পেল নিয়ে বলে দিতে পারবে আগামী দিনে কী রোগ জ্বালা হতে পারে, কিন্তু একমাত্র জ্যোতিষশাস্ত্রই অনুমান করে বলতে পারে যে হাতের রেখা বা হাতের গ্রহ অবস্থান দেখে যে আপনার এই সমস্যা হতে পারে। যেমন এই হাতটা ভালো করে লক্ষ্য করুন, বাঁ হাতটায় স্বাস্থ্যগত ত্রুটি আছে, স্বাস্থ্যরেখা এখন থেকে উঠছে। যখন এত পরিষ্কার পরিচ্ছন্ন হাতে কালার সুন্দর হবে তখন কিন্তু সে জাতক বা জাতিকা সামলে নিতে পারবে। কিন্তু যদি দেখা যায় হাতের অন্যান্য গ্রহ অবস্থান সেইভাবে সাপোর্ট করে না, তখন কিন্তু বন্ধুরা হাতের এই ধরনের রেখাগুলো খুবই বিপজ্জনকভাবে জীবনকে প্রভাবিত করে। আমি এমন অনেক হাত দেখেছি যারা ছোটোখাটো অপারেশন হয়েছে, হাতে স্পষ্টভাবে তার ছাপ। আবার এমন হাতও দেখেছি যে ছোটোখাটো দুর্ঘটনা, বাইক দুর্ঘটনা হয়েছে, তখন তাদের হাতে কিন্তু ছাপে স্পষ্ট। এই বিষয়ে বিস্তারিত ভিডিও চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। আপাতত এটা আপনারা দেখে নেবেন। আপাতত এটা বলতে পারি যে হ্যাঁ, সম্ভব, হাতের রেখা দেখে অনেক কিছু বলা সম্ভব। এবার বিশ্বাসে মিলায় বস্তু। যারা বিশ্বাস করেন না আমি তাদের অনুরোধ করব ভিডিওটা এড়িয়ে যান, তর্কে যাবেন না। আর যারা বিশ্বাস করেন তারা কিন্তু অবশ্যই কিছু শিক্ষা পাবেন। হাতের রেখা পরিবর্তনশীল, ক্রমশ পরিবর্তন হয় আপনার চেষ্টার দ্বারা। এবার আমি শেষে বলবো, যদি কারো হাতে এরকম রেখা থাকে তার কি পরামর্শ গ্রহণ করা উচিত। কোনো পাথর বা আংটির দ্বারা নয়, সে যদি চেষ্টা করে তার শরীরের যত্ন নিতে, খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে এবং নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম করতে এবং ঝুঁকিপূর্ণ কাজ না করতে, তাহলে কিন্তু এই ধরনের রেখাগুলো ধীরে ধীরে কমতে শুরু করবে। আর্থিক ঝুঁকি এবং বিভিন্ন ধরনের ঝুঁকি মানসিকভাবে যেন না নেওয়া হয়, এটুকু আমি বলতে পারি। ভালো থাকবেন, সকলের মঙ্গল হোক।